নমস্কার, গুড ইভিনিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সন্ধে ছটা। এই যে রিমি এলো এখন আমাদের বাড়িতে, তাই আমি আমাদের পার্কিংয়ের কারটা নিয়ে নিচে এসেছি। যে কেউ তো আমাদের বিল্ডিংয়ের পার্কিংয়ে ঢুকতে পারবে না, আমাদের পার্কিংয়ের একটা কার্ড থাকে, ওই কার্ড দিয়ে গেটটা খুলতেই নিচে এসেছি এখন আমি। এখানে মোটামুটি সব বিল্ডিংয়ের পার্কিংই বেসমেন্টে হয়। আমাদের বিল্ডিংয়েও দুটো পার্কিং আছে, বি ওয়ান আর বি টু। রিমি এখন কদিন ওয়ার্ক ফ্রম হোম করছে, তাই ও বাড়ি থেকে সোজা এসেছে, আর আদি আসবে ডাইরেক্টলি অফিস থেকে। এই যে আদিও এসে গেছে। আদি এত এনার্জেটিক, সব সময় মুখে হাসি লেগেই আছে। অফিস করে সবে ঢুকলো, কোনো ক্লান্তি নেই। মামা আজকে এসে গেছে অনেকক্ষণ।
আরে বাহ,
আমি বলছিলাম চলে এসে, কিন্তু আগের দিন দেখা হয়নি।
এই মামা কি করছো? মামা এসে সারা আসেনি?
সারা ঘুমোচ্ছে,
এই গুডলি
কেন এই জাস্ট ঘুমিয়ে
কেন ঘুমাই? এই
ও অফিস থেকে।
এই যা,
আজকে খুব অদ্ভুত ঘুম, কাউকে ঘুমোতে দেবে না ওকে।
কম্বল চাপা দিয়ে নজরাই করছিস না তো? ওই
ইস, বেচারা। ও সাড়ে ছটায় শুতে গেছে।
অনেকক্ষণ আড্ডা গল্প করে আমরা এখন ডিনার করতে বসেছি। আদির আজকে অন্য একটা কাজ ছিল, তাই ও বলেছিল আজ আর বেশিক্ষণ বসবে না, তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু একবার গল্প শুরু হলে কি আর শেষ হয়? শেষমেশ ডিনার করেই যাচ্ছে ওরা। আর এই হচ্ছে আমাদের স্টার অফ the show, রিমির করা দুধ পুলি। আগের ব্লগটাতে দেখিয়েছিলাম লুচির জন্য ময়দা মাখতে গিয়ে ভুল করে চালের গুঁড়ো মেখে রেখেছিল আদি। সেই চালের গুঁড়োর মাখাটা দিয়ে দুধ পুলি বানিয়ে নিয়ে এসেছে রিমি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমাদের আড্ডা চলছে রাতের বেলা। অনেক রাত হলো, এবার ওরা বাড়ি ফিরছে। আমাদের পার্কিংয়ে একটা রোলস রয়েস দেখে সবাই মিলে সেটাকেই দেখছি আমরা। রোলস রয়েসের চাকাতেও আবার আর আর লেখা আছে। এখানে Dubai তে নানান নামি দামি ব্র্যান্ডের সব গাড়ি খুব সহজেই দেখা যায়। লোকজন এখানে খুব দামি দামি গাড়ি ইউজ করে। বড় বড় ব্র্যান্ডের সব গাড়ি এখানে খুব সহজে পাওয়াও যায়। আর এখানকার রাস্তাঘাট তো এত ভালো, বড় বড় দামি দামি গাড়ি চালাতে কোনো প্রবলেমই নেই এখানে। বড় বড় দামি দামি গাড়ি চালানোর মজাই আলাদা এখানে।
একদিন ঘুরবো বুঝলি না, ভাড়া নিয়ে না তোমার গাড়ি হলে আমি যাবো।
না, আমি আগের দিন ওকে বলেছি, আমি ওকে আগের দিন বলেছি যে চল একটা ল্যাম্বরগিনি ভাড়া নিয়ে একটু চালাবো।
হ্যাঁ
তখন ও বলছে যে তুই চালা, মানে তুই ভাড়া নে।
হুম হুম
তখন আমি বললাম না, তুই পয়সাটা দিবি, আমি
যাই হোক, গাড়িতে একবার বসে গেছি, তাই সবাই মিলে ঠিক হলো একবার একটা ছোট্ট করে রাউন্ড মেরে আসি। এই রাতের বেলা কোথাও একটা দাঁড়িয়ে চা খাবো। আমরা এখন যাচ্ছি আমাদের পুরনো পাড়ায় Karama তে। Karama তে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট বা ক্যাফে আছে, আর ওগুলো বেশ রাত অবধি খোলাও থাকে। এই যে দেখুন, প্রায় প্রতিটা বিল্ডিং এর নিচে এই ছোটখাটো রেস্টুরেন্ট বা ক্যাফে। সবকটা এখন অবশ্য খোলা নেই, তবে একটা না একটা খোলা পাবোই। এই যে একটা রেস্টুরেন্ট খোলা পেয়েছি, তাই সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। তা দুটো নে তাহলে, মামা আর আমি হাফ করে নেবো।
চল না, ও ভেতরে আসতে বলছে, বাইরে গরম।
আমার অত চায়ের অত নেশা নেই, আমার অত চায়ের নেশা নেই, কিন্তু আমি এইটা চাইছি রাত্রেবেলা।
রাত্রিবেলা Karama টা দেখিয়ে দাও কিরকম লাগছে পুরো।
Karama সেন্ট্রাল। তোর ঘড়িতে টাইমটা দেখা।
দেখ, রাত দুটোর সময়, দুটো দশ। এখানেই আমরা চা খাবো। এখন বাজে রাত দুটো দশ। এই রেস্টুরেন্টে আর বাইরে বসার ব্যবস্থাও আছে, তাই ভাবলাম একটু বাইরেই বসি। আমরা তো চা খাবো, কিন্তু রিমি কোনো জুস খাবে, তাই আদি গিয়ে মেনু কার্ডটা নিয়ে এলো। কি জুস খাবে রিমি সেটা দেখে নিক। দুটো বড় বড় কুলার চলছে, কিন্তু তাও বেশ গরম। দেখি একটু বসে কতক্ষণ বসা যায়, না হলে ভেতরে চলে যাব। রিমি এখন সিলেক্ট করছে কোন জুস খাওয়া যায়, আর আমাদের চায়ের অর্ডার করা হয়ে গেছে। এখানটা বেশ গরম লাগছে, আর বসে থাকা যাচ্ছে না।
ওয়াটারমেলন জুস
সবাই মিলে এখন ভেতরেই চলে এলাম। প্রথমে তিনটে চা ওই দুধ চিনি দিয়ে অর্ডার করেছিলাম, সেটা দিয়ে গেল। তারপর আমি আবার একটা জিঞ্জার টি চিনি ছাড়া অর্ডার করলাম, সেটা হচ্ছে এইটা। চা খেতে খেতে রেস্টুরেন্টের দেওয়ালে আপ্পামের ছবি দেখে খেতে ইচ্ছে করলো, তাই আমরা একটা চিকেন কিমা আপ্পাম অর্ডার করলাম। ডিনার তো হয়েই গেছিলো, সবার পেট ভরাই, কিন্তু ছবিগুলো দেখে খেতে ইচ্ছা করলো। এটা হচ্ছে চিকেন কিমা আপ্পাম। আপ্পাম আর ধোসা অনেকটা একই রকম। ধোসার ব্যাটারে চাল আর ডাল থাকে, আর আপ্পামের ব্যাটারে ডাল থাকে না, শুধু চাল আর নারকেলের দুধ থাকে। এই রেস্টুরেন্টে দেখছি নানান রকমের ভ্যারাইটিস অফ আপ্পাম পাওয়া যায়। Chicken keema appam, mutton keema appam, cheese kaju appam, আরও কত কি। যেই না আপ্পামটা দিয়ে গেল, অমনি সবাই মিলে আমরা একদম ঝাঁপিয়ে পড়লাম। একটা আপ্পাম মিনিটে শেষ হয়ে গেল। বেশ টেস্টি আপ্পামটা, আর আপ্পামের সাথে যে চাটনিটা দিয়েছে ওটা আরও টেস্টি। একটাতে মন ভরলো না, তাই আমরা আবার আরেকটা অর্ডার দিলাম। আবার একটা আপ্পাম দিয়ে গেল, একদম ধোঁয়া উঠছে। আবার সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি। কয়েক সেকেন্ডের মধ্যে এটাও শেষ। শুধু আমরাই নয়, এই রাতের বেলা আড়াইটের সময় কত লোক খেতে এসেছে এখানে। ব্যাস হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এবার মামার ভাগ্নের মধ্যে ধাক্কাধাক্কি হচ্ছে কে বিলটা পে করবে। শেষমেশ ভাগ্নেই পে করলো। আমরা খেলাম তো একটুখানি, কিন্তু মৌরি খেতে ভুললাম না। এইসব চেয়ার টেবিলগুলো বাইরে শুধু পাতাই আছে, কোনো লোকজন আর বাইরে বসছে না, যা গরম। এবার আমরা বাড়ি ফিরবো। আদির হঠাৎ মনে পড়লো কিছু একটা ফেলে এসেছে, তাই ভেতরে ছুটলো। এখানে একটা ফালুদার দোকান আছে, রিমি সেটাই দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের।
এইটাই
কি
ফালুদা নেশন, এইটাই। হ্যাঁ, খোলা তো থাকে।
যাবি না কেন? ম্যাঙ্গো ফালুদা খেতে।
পেটটা ফেটে যাবে না তো?
তুই খা,
একটা খেলেই সব।
এইটাই।
এখন পারবি খেতে? আমাদের আর পেটে জায়গা নেই, ওরা যদি খায় ফালুদা তো খাবে, আমরা আর পারবো না। দোকানটার ভেতরে লাইট জ্বলছে, কিন্তু দোকানটা বন্ধ, তাই আর ফালুদা খাওয়া হলো না। এই জায়গাটা ছোটখাটো অনেক রেস্টুরেন্টে ভরা। এখন কটা বাজে? পৌনে তিনটে। পৌনে তিনটের সময় রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। চা খাওয়া হলো, আপ্পাম খাওয়া হলো।
এখন ল্যাবকে বাড়ি চলে যাবো।
আমাদের চাটা তো খাওয়া হয়ে গেল, এবার আমরা সবাই গাড়িতে উঠে বসেছি। এই হচ্ছে রাত আড়াইটের Dubai. এখনো কত লোকজন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে দেখুন। এই Dubai শহরটা এত সেফ, এই রাতের বেলাও একা হেঁটে গেলে একটুও ভয় লাগবে না কারোর। Dubai তো পৃথিবীর কয়েকটা সেফেস্ট সিটিজের মধ্যেই পড়ে। এখানে বেড়াতে এলে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারেন সারা রাত। এত কড়া ল অ্যান্ড অর্ডার এখানকার, রেগুলার পুলিশ পেট্রোলিংও চলে রাস্তায়। তারপর যে কোনো এমার্জেন্সিতে পুলিশের রেসপন্সও খুব ভালো এখানে। আর এখন তো ইমিগ্রেশন পলিসিও ভীষণ কড়াকড়ি করে দিয়েছে। দুবাইতে বেড়াতে এলে এখন তিনটে জিনিস চেক করবেই, সঙ্গে তিন হাজার ডিরামস থাকতেই হবে, হোটেল বুকিং থাকতে হবে, না হলে যার বাড়িতে উঠবেন তার অ্যাড্রেস প্রুফ আর রিটার্ন টিকিট দেখাতেই হবে। আগে ট্যুরিস্ট ভিসাতে লোকজন এখানে এসে দিনের পর দিন থেকে যেত, চাকরি বাকরি খুঁজে বেড়াতো। এখন আর সেটা হবে না, রিটার্ন টিকিট দেখাতেই হবে। এইসবগুলো না থাকলে দুবাইতে ঢুকতেই দিচ্ছে না। দুবাইতে ঢোকা তো দূরের কথা, ইন্ডিয়া থেকেই ফ্লাইটেই উঠতে পারবে না এগুলো না থাকলে। কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেলাম। এবার রিমিদের টাটা করার পালা।
Good night.
বেশ ভালো কাটলো আজকে সন্ধেটা। রাত্রে ডিনার টিনার করে আবার বেরিয়ে আবার চা আপ্পাম সব খেয়ে টেয়ে এখন ঘরে ঢুকলাম তিনটে দশ বাজে। যাই হোক, এভাবেই আমাদের দিনগুলো কাটে দুবাইতে। রিমি আর আদিরা আসলে কটা যে বাজে রাত্রিবেলা তার কোনো ঠিক থাকে না। আর রিমির গাড়ি আছে বলে এরকম টুকটাক ঘুরেও আসা যায়। গেছিলাম রিমিদের নিচে ছাড়তে, তারপরে প্ল্যান হলো চা খেয়ে আসি, আবার চায়ের সাথে আপ্পাম টাপ্পাম খেয়ে এখন তিনটের সময় ঘরে ঢুকছি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে শেষ করি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।